শমূয়েলের প্রথম পুস্তক পনেরো অধ্যায় প্রথম থেকে বাক্য থেকে পড়ছি। আর শমূয়েল শৌলকে কহিলেন, সদাপ্রভু আপন প্রজাদের উপরে, ইসরায়েলদের উপরে তোমাকে রাজপদে অভিষেক করিতে আমাকেই প্রেরণ করিয়াছিলেন। অতএব এখন তুমি সদাপ্রভুর বাক্যের রবে কর্ণপাত করো। বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, ইসরায়েলের প্রতি অমলেক যাহা করিয়াছিল, মিশর হইতে উহার আসিবার সময় সে পথের মধ্যে উহার বিরুদ্ধে যেরূপ ঘাঁটি বসিয়াছিল, আমি তা লক্ষ্য করিয়াছি। এখন তুমি গিয়া অমলককে আঘাত করো ও তাহার যাহা কিছু আছে নিঃশেষে বিনষ্ট করো, তাহার প্রতি দয়া করিও না। স্ত্রী ও পুরুষ, বালক বালিকা ও স্তন্যপায়ী শিশু, গরু ও মেষ, উট ও গর্দভ সকলকেই বধ করো। ভাই, এক সময় শৌলের কাছে শমূয়েল এসেছিলেন। এসে বলছে, শৌল, তোমাকে একটা কথা স্মরণ করাই, ঈশ্বর তার নিজের প্রজা ইসরায়েলদের উপরে রাজা হওয়ার জন্য, তোমাকে অভিষেক করার জন্য এক সময় ঈশ্বর তোমার কাছে আমাকে পাঠিয়েছিলেন। কেন এ স্মরণ করে দিতে হচ্ছে? কি শৌল কি জানে না ওর পিতার যে গাদা হারিয়ে গিয়েছিল তাদেরকে খুঁজে বেড়াচ্ছে? খুঁজতে গিয়ে ওই শৌলকে শমূয়েল সেই রাজা রূপে তাকে অভিষেক করেছে। এই কথাকে কি শৌল ভুলে গেছেন? পনেরো পদের প্রথম পদে যদি আমরা দেখি তো শমূয়েলকে স্মরণ করে দিতে হয়েছিল।
শৌল, তুমি এখন রাজা হয়ে নিজের ইচ্ছামতো চলাফেরা করছো। ঈশ্বর যে তোমাকে অধিকার দিয়েছে তার উপরে নির্ভর করে তুমি তোমার নিজের ইচ্ছা মতো চলছো। ঈশ্বরের ভয় ভক্তি ছাড়া তুমি জীবনযাপন করছো। একসময় আমি তোমার কাছে এসে তোমাকে রাজা রূপে অভিষেক করেছিলাম, মনে আছে কি? এইভাবেতে শমূয়েল শৌলকে স্মরণ করিয়ে দিচ্ছিলেন। এ সত্য আছে। আমাদের জীবনে অনেক বিষয়েতে যখন আমরা দুঃখ, কষ্ট, চোখের জলের মধ্যে দিয়ে চলি, অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে যাই, যখন চাকরি থাকে না, যখন স্বাস্থ্য খারাপ হয়ে যায়, জীবনযাপন করতে মুশকিল হয়ে যায়, নিশ্চয়ই ঈশ্বরের কাছে গিয়ে আমরা অনুরোধ করে থাকি, প্রভু অনুগ্রহ করুন, প্রভু দর্শন দিন, প্রভু সুস্থতা দিন, আমাকে শক্তি দিন, আমাকে চাকরি দাও, প্রভু আমার সন্তান দিন, প্রভু আমি খেতেতে বীজ বুনেছি, দয়া করে আমাকে ভালো ফসল দিন। ভাই, আমরা বিপদের সময় এভাবে প্রার্থনা করি। যখন আমরা কষ্টের মধ্যে থাকি, দুঃখের মধ্যে থাকি, সমস্যায় থাকি, অর্থনৈতিকভাবে সংকটে থাকি, অনেক ভক্তি দেখায়, অনেক আধ্যাত্মিকতা দেখায়, প্রার্থনা করেন। কোনো পাস্টরকে দেখলেই তখন বলতে থাকে, আমার জন্য প্রার্থনা করুন। কোন বিষয়তে? আমার কাছে চাকরি নেই। আমার জন্য প্রার্থনা করুন। কিসের জন্য? আমি অসুখের মধ্যে আছি। আমার জন্য প্রার্থনা করুন। কোন বিষয়তে? অর্থনৈতিক সংকটে আমি আছি, অনেক দুঃখিত আছি। হ্যাঁ, আজকে অনেক লোক যখন কষ্টের মধ্যে থাকে, সমস্যার মধ্যে থাকে, তখন কি করে থাকেন? তখন ঈশ্বরের কাছে আসে না। তখন ঈশ্বর আপনার দুঃখ, কষ্ট, অসুখকে দেখে, আপনার সমস্যা দেখে, আপনার কান্নাকাটি তাকে দেখেই, আপনার চিৎকার শুনে ঈশ্বর তা উত্তর দিয়ে দেন। বাইবেলে আমরা দেখি মিশর দেশে ইসরায়েলি লোককে ফৌরন যখন কঠিন পরিশ্রম করাচ্ছিলেন, এরা এই কঠিন পরিশ্রম করতে পারছিল না, সহ্য করতে পারছিলেন না, ওদের দ্বারা করাচ্ছিল, এই করানো পর্যন্ত পৌঁছেছে। এত এরা কেঁদেছেন, কেন প্রভু আমাদের জীবন এমন হয়ে গেছে? কেন আমাদের জীবন এমন হয়ে গেছে? কঠিন পরিস্থিতি করলে তবে খাবার জুটবে, কেমন এমন অবস্থা হয়েছে? হাতে একটিও টাকা না থেকেই আমাদের চারপাশের লোকদের কাছে অপমানিত হচ্ছি, নিন্দিত হচ্ছি, ওদের প্রশ্নের উত্তর দিতে পারছি না, মাথা তুলতে পারছি না। কতদিন এমনভাবে জীবনযাপন করব? যখন এরা এইভাবে কান্নাকাটি করেছেন, তখন অদ্ভুতভাবে মোশিকে পাঠিয়ে মুক্ত করেছেন। দশটা আঘাত দিয়ে ফৌরনের সমস্ত অহংকার ভেঙে দিয়ে ফৌরনের ভয়ানক সেই গোলামের হাত থেকে নিজের প্রজাদেরকে মুক্ত করে যখন সে প্রতিজ্ঞার দেশের দিকে নিয়ে যাচ্ছিলেন, কতবার এই ইসরায়েলের লোকরা এদের পরিস্থিতিকে ভুলে গিয়েছিলেন। মিশর দেশে থাকলে ভালো হতো, ওখানে যে আমরা মাংস খেতাম তা আমাদের মনে পড়ছে, মাছের কথা মনে পড়ছে, ওখানে যে শসা খেয়েছি, ওখানে যে তরমুজ খেয়েছি, গন্ধ খেয়েছি, মনে পড়ছে। সত্য আছে কি? কি এরা কি সমৃদ্ধির সঙ্গে খাবার খেয়েছিল? মিশর দেশে পরিপূর্ণ খাবার খেয়েছিল, এটা মিথ্যে কথা আছে। ভালো খাবার ছিল না, ভালো বিশ্রাম ছিল না, আর কোনো ভালো সুবিধাও ছিল না। যখন এভাবে ওরা গোলামির মধ্যে ছিল, ঈশ্বর তাদের মুক্ত করেছেন, কিন্তু এদের অতীতকে ভুলে গেছে। ভাই ও বোন, আমাদের জীবনে কখনো আমাদের অতীতকে যেন না ভুলি। চাকরি পাবার পরে, ভালো ফসল ফলার পরে, হাতে পয়সা আসার পর অনেকবার আমরা ঈশ্বরকে ভুলে যাই। আশীর্বাদ দেবার ঈশ্বরকে আমরা ভুলে যাই। আমাদের চোখের জল মুছে দেয় সেই ঈশ্বরকে ভুলে যাই। ঈশ্বর যে উত্তর দিয়েছে তার উপরে নির্ভর করে আমরা যখন স্থির হয়ে থাকি, ঈশ্বর থেকে দূরে সরে যায়। পাস্টরবাবু এসে জিজ্ঞেস করতে থাকে, ভাই এই দিনে তোমাকে চার্চের মধ্যে দেখতে পাই না, কি করবো পাস্টরবাবু? চাকরি পেয়ে সময় পাচ্ছি না। কি চাকরি দিয়ে ঈশ্বর ভুল করেছেন কি? চাকরি যখন ছিল না, ঈশ্বর ঈশ্বর বলে মণ্ডলীতে আসতেন। আর যখন পরিবারের সমস্যা আসে, স্বামী অনেক যন্ত্রণা দিত, সমস্যায় ফেলতো, এই সময়তে প্রভুর উপস্থিতিতে এসে চোখে জল ফেলতেন। এখন স্বামীর মধ্যে পরিবর্তন এসে তাহলে কত আত্মিকভাবে জীবনযাপন করবেন। কিন্তু আজকে আপনি কি করছেন? প্রভু আপনার পরিবারে পরিবর্তন এসে তাহলে প্রভু থেকে আপনি দূরে সরে যাচ্ছেন। যখন অসুখের মধ্যে ছিলেন, ঈশ্বর অনুগ্রহ করে তাকে সুস্থতা দিয়েছেন। ঈশ্বর অনুগ্রহ দেখিয়ে সুস্থতা দিলে আপনি কি করছেন? ঈশ্বর থেকে দূরে যাচ্ছেন। ঈশ্বর যে দিয়েছেন স্বাস্থ্যের উপর নির্ভর করে, চাকরির উপরে নির্ভর করে, ঈশ্বর যা দিয়েছেন ব্যবসার লাভের উপরে নির্ভর করে, ঈশ্বর থেকে দূরে সরে গিয়ে এ কখনো আশীর্বাদ থাকে না। আর যদি ঈশ্বরের দিকে না তাকিয়ে, ঈশ্বর দিকে না ফিরে আপনি নিজের ইচ্ছা মতো ঈশ্বর যে আশীর্বাদ দিয়ে খুঁজতে থেকেই ওইটা অনুভব করছেন, ওইটার বিষয়ে আপনি আনন্দিত হচ্ছেন। আর যদি ঈশ্বরের উপরে গুরুত্ব দিচ্ছেন না, তবে সাবধান, বিপদ লুকিয়ে আছে। ভাই, এক রাজকুমারকে বন্দী করেছেন ওই প্যালেজে, ওই রাজার ভবনেতে, ওই বাড়ির উপরে একটি ছোট ঘরেতে ওই রাজকুমারকেই বন্ধ করে দিয়েছে। ওই রাজকুমারের একটা আশা ছিল, আমি এখানে বন্দী হয়ে গেছি, আমার পিতা যদি জানতে পারে আমাকে মুক্ত করবেন। উপরে জানলা দিয়ে যখন ও দেখেছে, দেখে নিচে একটি রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে এক ব্যক্তি যাচ্ছে। ভালো কথা, এক ব্যক্তি যাচ্ছে যখনই, একে যদি বলে দেই ও গিয়ে পিতাকে বলবে ভেবে নিয়েই ওই রাজকুমার যাচ্ছে ওই সেই ব্যক্তিকে বলার জন্য চেষ্টা করেছে, বললে সবাই শুনবে, কি করবে? তখন ওর হাত থেকে সোনার ওই আংটিকে বার করে ওই যাচ্ছে, ওই যাবার ব্যক্তির সামনে ফেলেছে।
এইভাবে যাচ্ছে, ওর সামনে যখন সে সোনার আংটিকে দেখতে পেয়েছে, আর ওটা দেখতে পেয়ে ওর খুশির কোনো শেষ ছিল না। সে অবাক হয়ে, আরে সোনার এই আংটি ভেবে নিয়ে এদিক ওদিকে তাকিয়ে সে সোনা আংটিকে তুলে নিয়েছেন। আংটি তুলে নেওয়ার পর সে কি করবে? যে ফেলেছে তার দিকে তাকাতে হবে না, সে দেখেনি। সে আরও কিছু আংটি পাবে ভেবে নিয়ে ও নিচের দিকেই খুঁজছে, ও খুঁজছে, আর উপর দিয়ে ওই রাজকুমার বলছে, শোনো শোনো, আমি আমি তোমাকে আংটি দিয়েছি, আমার দিকে তাকাও। ও দেখছে না, আরও কিছু আংটি পাবে এই ভেবে ও খুঁজছে। ঠিক আছে, ও কি করবে? দ্বিতীয় আংটিটি বার করে যখন দ্বিতীয় আংটি ওখানে ফেলেছে, এই যে খুঁজছিল সে দ্বিতীয় আংটিও দেখতে পেয়েছে। আহা, এই আংটি দিয়ে আমি আমার স্ত্রীর জন্য নেকলেস বানিয়ে দিতে পারবো, আর প্রথম আংটি দিয়ে আমার মেয়ের বিবাহ দিতে পারবো। আর ও ভাবতে শুরু করলেন, যদি আমি আরেকটা পাই আমার ছেলের জন্য, হ্যাঁ সে চাকরি হতে পারে, না হয়তো ওর জন্য একটি নতুন বাইক নিয়ে দিতে পারি, এটা ভেবে নিয়ে ও নিচের দিকেই খুঁজছে। কিন্তু ওই যে রাজকুমার ওপর থেকে বলছে, আমি আছি, ও আংটি আমি দিয়েছি, আমার দিকে তাকাও, দয়া করে আমার দিকে তাকাও। ও দেখছে না। কিসের জন্যে? ও আংটিকে দেখতে থেকেই সময়কে নষ্ট করছে, আর কিছু লাভ হবে না ভেবেই রাজকুমার ভাবছে এখন কি করব, আমার দিকে তাকাবে। পাশে একটা পাথর পেয়েছে, ওই পাথরকে তুলে নিয়েছেন। ওই পাথরকে তুলে নিয়ে, ভারী ছিল, ওই পাথরকে তুলে নিয়ে ও নিচু হয়ে আরও সে আংটিকে খুঁজছিল, তাই না? আর ওর মাথার উপরে পড়েছে। যেভাবে ওই পাথর এসে ওর মাথার উপরে পড়েছে, আরে মারা গেছি আমি, এই বলে, কে আছো তুমি, এত জোর করে মেরেছ? কখন দেখেছে? পাথর যখন পড়েছে আর যখন আঘাত পেয়েছে তখন মনে পড়েছে, তখন দেখছে কেন জোরে মেরেছে। ভাই ভাইরা সাবধান। আজ যারা বাক্য শুনছেন, কিছু লোকেরা ঈশ্বর যে আশীর্বাদ দিয়েছে, ঈশ্বর যে দিয়েছেন, স্বাস্থ্য দিয়েছেন, ঈশ্বর যে সমস্ত আশীর্বাদকে অনুভব করতে থেকেও ঈশ্বর থেকে দূরে সরে যাচ্ছেন, সাবধান। এইভাবে ঈশ্বর থেকে দূরে সরে যাচ্ছেন, ঈশ্বর তাদেরকে দেখে কি করবেন জানেন কি? হাতেতে পাথর নিয়ে নেবেন। কোনো না কোনোদিন আপনার ওই পাথর আপনার উপরে ফেলবেন। আমাদের অবাধ্যতার জন্য, অবহেলার জন্য, ঈশ্বর থেকে দূরে জীবনযাপনের জন্য আমরা যে কষ্ট দুঃখকে ডেকে আনি, ওইটাই আমি আপনাদেরকে বলছি। আজকে কেউ আছে ঈশ্বরের সে আশীর্বাদকে অনুভব করেন, ঈশ্বরের সে সহভাগিতা আর ওনার উপস্থিতিকে, তার বাক্য থেকে, উপস্থিতি থেকে, তার সহভাগিতা থেকে দূরে সরে যাচ্ছে, সাবধান। ঈশ্বর আপনার উপরে এক পাথর ফেলবেন। ওই পাথর কি রূপে হবে কেউই তা জানে না।
ওই পাথর আপনার চাকরিকে ছিনিয়ে নেওয়া পাথর হতে পারে, ফসলেতে ক্ষতি হওয়া সে পাথর হতেও পারে, সে অসুখের পাথর হতে পারে, বা অর্থনৈতিক সংকটের পাথর হতে পারে, বা দুর্ঘটনার পাথর হতে পারে। সে যে পাথরই হোক, ওই পাথর আপনার উপরে পড়ার আগেই ঈশ্বর যে আপনাকে আশীর্বাদ দিয়েছে তার কারণেই ধন্যবাদিত স্বভাবের সহিত, দীনতার সহিত ঈশ্বরের সাথে বিশ্বাসযোগ্যভাবে চলুন। শৌল, তোমার মনে আছে কি তোমার রাজার রূপে অভিষেক করার জন্য ঈশ্বরই তো আমাকে পাঠিয়েছিলেন? মনে আছে তোমার? ভাই, কেন মনে করিয়ে দিতে হয়েছিল জানেন? শৌল ভুলে গিয়েছিলেন। আজ আমাদের মধ্যে কেউ আছেন যা ভুলে গেছি? কুড়ি বছর আগে আপনার পরিস্থিতি কেমন ছিল মনে আছে? পনেরো বছর আগের জীবন আপনার কেমন আছে আপনার মনে আছে কি? কোন কাপড়ের সাথে, কোন বস্ত্রের সাথে, কোন জুতোর সহিত আপনি এই জায়গাতে পা রেখেছিলেন মনে আছে? আর ভুলে গেছেন, তাহলে ঈশ্বর আপনাকে মনে করিয়ে দিচ্ছে। মনে করুন, রাজা যখন রাস্তা দিয়ে যাচ্ছে, এক ব্যক্তি ভিক্ষা চাইছে, রাজা রাজা ভিক্ষা দিন, ভিক্ষা দিন। রাজা যখন ওকে দেখেছেন, জানা নেই ও সে চেহারে দেখার পর রাজা তার প্রতি ভরসা করেছেন। কেন ভিক্ষা চাইছো তুমি? রাজা, আমি পরিশ্রম করে কাজ করতে চাইছি, কিন্তু কাজ দেওয়ার মতো কোনো লোক নেই। কাজ দিলে তুমি করবে কি? নিশ্চয়ই করব রাজা, তবে আমার সাথে চলো, আমি তোমাকে কাজ দেবো। সে রাস্তার ধারে সে ভিক্ষা চাইছিল সে ভিক্ষুককে রাজা তা সে রাজভবনেতে তার কাজ দেওয়ার জন্য সঙ্গে নিয়ে গেছে। কিছু বছর চলে যাবার পরে ওই ভিক্ষা চাইছিল সে ব্যক্তিকে রাজা সময় সময় তাকে দেখে রেখে ওর ধার্মিকতা আর সিদ্ধতার জন্য ওকে সোজা মন্ত্রী করে দিয়েছে। যখনই ভিক্ষা চাওয়ার ওই ভিখারি মন্ত্রী তৈরি করে দিয়েছেন, তখন তার সহকর্মীরা এইভাবে তারা তাকে থাকতে যেন এই মন্ত্রী কি ভুল করে তখনই তাকে ধরবে। যখন এই ভুলকে ধরার জন্য চেষ্টা করছিল, একদিন যখন লক্ষ্য করে দেখে এই মন্ত্রী ও তার কামরাতে গিয়ে চুপচাপ গিয়ে এদিকে ওদিকে তাকিয়ে, কেউ ওকে যখন দেখছে না, চুপচাপ গিয়ে আলমারি যেটা ও লক করে রেখেছিল ওই আলমারি আস্তে করে খুলেছে, উপর থেকে নিচ পর্যন্ত সবকিছু ধ্যান দিয়ে দেখে সব ঠিক আছে এই ভেবে নিয়ে ওই আলমারিকে লক করে আবার বাইরে চলে এসছে। তখনও বুঝতে পেরেছে রাজা এর উপরে ভরসা করে একে চাকরি দিয়ে মন্ত্রী পদ দিয়ে এসে রাজা সে গুপ্তধন থেকে চুরি করে সোনা রূপো সবকিছু চুরি করে এ লুকিয়ে রেখে দিয়ে নিশ্চয়ই রাজাকে ঠকাচ্ছে, নিশ্চয়ই রাজাকে বলতে হবে। রাজার কাছে গিয়ে, রাজা রাজা, ভিক্ষুককে ভিক্ষা করতে দেওয়াই দরকার ছিল, ওকে আপনি মন্ত্রী বানিয়ে দিয়েছেন, ও কি করেছে জানেন কি? কি করেছে ও?
আপনাকে লুট করছে, আর লুট করে নিয়ে আর যা লুট করেছে লুকিয়ে রেখেছে। আমি নিজেই দেখেছি। সত্যি আছে কি? ও তো এমন নয়। হ্যাঁ রাজা, আমিও তাই ভেবেছিলাম, কিন্তু আমি নিজে চোখে দেখেছি। কি দেখেছেন? প্রতিদিন সন্ধ্যা আর সকালে ও তার গোপন ঘরেতে গিয়ে সে আলমারি খুলে ওর মধ্যে যে সোনা আর রূপো আছে, রত্ন আছে, ওসব দেখে অনেক খুশি হতেন। আপনাকে লুট করছে রাজা, আসুন, এসে ওকে ধরুন। ঠিক আছে আসছি, চলো বললেন। রাজা এলেন আর মন্ত্রী ঘরে প্রবেশ করেছেন। মন্ত্রী, তুমি কত দুষ্ট আছো, তুমি ভিখারি ছিলে, তোমার উপরে ভরসা করে মন্ত্রী তৈরি করে দেওয়ার পর তুমি আমাকে এমন ঠকাবে। কি করেছি আমি রাজা? অনেক সরলতা দেখিয়ে কি করেছে জিজ্ঞেস করছো? আসো, তোমার ওই গোপন ঘরেতে যাব। কেন ওই ঘরেতে যাবে রাজা? কেন এত ভয় পাচ্ছ? ভয় পাচ্ছে না রাজা, ঘর আমার আছে, ও আমার সঙ্গে সম্বন্ধ আছে, আমার বিরুদ্ধে বলছো? চলো ওখানে যাব। সৈনিক মন্ত্রীকে ধরে নিয়েছে, আলমারির সামনে দাঁড় করিয়েছেন, এটা খোলো। মন্ত্রী মাঝখানে দাঁড়িয়ে, রাজা আমার জীবন নিয়ে নিন, কিন্তু এইটা আমি খুলব না। আমার রাজ্য থেকে অনেক জিনিসকে লুকিয়ে নিয়ে চুরি করে আর উপর দিয়ে এটা খুলবে না বলছো, ভেঙে ফেলো এটা। ও সৈনিকরা এসে আলমারিকে ভেঙে ফেলেছে। রাজা এসে আলমারির মধ্যে যে জিনিস রেখেছে উপর থেকে নিচে পর্যন্ত দেখেছেন। রাজা আশ্চর্য অবাক হয়েছেন। পিছনে যে দাঁড়িয়ে আছে এরা সবই আলমারির মধ্যে যা আছে সবকিছু দেখে আশ্চর্য হয়েছেন, অবাক হয়েছেন। রাজা এসে মন্ত্রীকে বলছেন, মন্ত্রী কি এটা? কেন এসবই ভেতরে রেখেছ? কেন এটা লুকিয়ে রেখেছ? তখন মন্ত্রী বললেন, রাজা আমি ভিখারি ছিলাম, এই বাটি নিয়ে ভিক্ষা করতাম। এমন অবস্থায় আপনি অনুগ্রহ করে দয়া দেখিয়ে আমাকে কাজ দিয়ে, ওই কাজে যখন আমি ধার্মিকতা দেখিয়েছি তখন আপনি ভালো করে দেখে দেখে শুনে আমাকে ভরসা করে মন্ত্রী তৈরি করে দিয়েছেন। আজকে আমার জীবনে কোনো কিছু অভাব নেই, ভালো পদ দিয়েছেন, ভালো বেতন দিচ্ছেন, সব অনুভব করছি। কিন্তু কখনো আমি আমার অতীতকে যেন না ভুলি। আপনি আমার প্রতি এত অনুগ্রহ দেখিয়ে উঁচু করেছেন, কখনো আপনাকে যেন না ঠকাই, ঠকিয়ে যেন আমি ঠকবাজ না হয়ে যাই, ওই ভয় রেখে রাজা এটাকে আমি আলমারির মধ্যে রেখেছিলাম। প্রতিদিন আমি সকালে এসে এটা দেখি, প্রতি সন্ধ্যায় শোবার আগে এসে এটাকে দেখেই আমি বিশ্রাম করতাম। ওই তো কিসের জন্য?
আপনাকে ঠকাবো না এই জন্য, আমার পরিস্থিতি ভুলবো না এই জন্য। আসলে মন্ত্রী আলমারির মধ্যে লুকিয়ে রেখেছে সোনা রূপো বহুমূল্য জিনিস। কি আছে জানেন কি? উনি যে ভিক্ষা চাইতেন ওই বাটি, ভিক্ষা চাওয়ার সময় ও যে ধারণ করতেন সেই কম্বল, ভিক্ষা চাওয়ার সময় ওর হাতে যে ছিল সেই লাঠি, ওই তিনটি ওই আলমারির মধ্যে লুকিয়ে রেখেছিলেন। কেন জানেন? যেন আমার অবস্থা আমি না ভুলে যাই। সকাল আর সন্ধ্যা এইটা দেখেই এই ছিল আমার অবস্থা, এই ছিল একসময় আমার জীবন। এই অবস্থা আমাকে রাজা অনুগ্রহ করে উঁচু করেছেন। প্রিয় ভাইরা ভুলবেন না, প্রিয় বোনেরা ভুলবেন না, যে লাঠি দিয়ে আমি দয়া পেয়েছি, যে গর্ত থেকে ঈশ্বর আমাকে তুলেছেন, যে পাথর দিয়ে ঈশ্বর আমাকে আশা দিয়েছেন, ওটাকে ভুলে যাওয়া কখনো ভালো হয় না। ভাই, ওই দিন শৌল ভুলে গিয়েছিলেন। এক সময় গাধাকে খোঁজার জন্য বেরিয়েছিলেন, কোনো কিছু উদ্দেশ্য ছাড়াই জীবনযাপন করছিলেন। এভাবে বিনা উদ্দেশ্যে চলছিলেন যিনি, সেই শৌলকে ঈশ্বর মনোনীত করে রাজা রূপে অভিষেক করে তাকে রাজ্য দিয়েছেন। শৌল ভুলে গেছেন, এই জন্য শৌলকে তাকে মনে করাতে হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, ভুলবেন না, আজকে আপনি ধন সম্পত্তির জন্য, আজ আপনার ধন দৌলতের জন্যই, আজকে আপনি স্থিরতার জন্যই, আগের দিনে অবস্থা আপনি যদি ভুলে যান তো ঈশ্বর আপনাকে ছেড়ে দেবেন। বাইবেল কি বলে? যে নিজেকে উঁচু করে ঈশ্বর তাকে কি করেন? নিচু করে দেন। আপনি নিজেকে উঁচু করবেন না, অহংকার করবেন না, অহংকার করে কথা বলবেন না। আজকের অবস্থার জন্য আপনি অহংকার করে কথা বলেন তো, আপনার ধনের জন্যে, আপনার সোনা রূপার জন্য, আপনার জমি জায়গার জন্য, আপনার প্রমোশনের জন্য, আপনার প্রপার্টির জন্যই যদি আপনি অহংকার করেন তো নিচে পড়ে যাবেন। ভাই, একটা পুকুরেতে কিছু বগেরা, কিছু মাছেরা, কিছু ব্যাঙেরা খুব আরামে সেখানে থাকতেন। কিছু সময় পর জল শুকিয়ে গেছে, কেবল পা কাদাই আছে। বগেরা বুঝতে পেরেছে এখানে আর বাঁচতে পারবো না, আর জল শুকিয়ে গেলে মাছও থাকতে পারবে না, এই জন্য আমাদের অন্য জায়গাতে যেতে হবে। ওই পুকুরে শুকিয়ে যাওয়া মাটির মধ্যে এক ব্যাঙ একথা শুনতে পেয়ে বলতে থাকলেন, তোমার তো পাখনা আছে, তুমি কোথাও সেখানে উড়ে যেতে পারবে, এখান থেকে অন্য পুকুরে গিয়ে খুব ভালোভাবে থাকতে পারবে। আমাকে তো এই শুকনো মাটির মধ্যে থেকে এখন মারা যেতে হবে, তাই না? আমার বিষয়ে একটু ভাবলে ভালো হয়, তাই না? এইভাবে ব্যাঙ তাকে অনুরোধ করেছেন। তখন এই দুজন বক চিন্তা করেছে আর বলেছেন, এই ব্যাঙ আমাদের অনেক পুরনো বন্ধু আছে, তাই না? আমাদের উপর কষ্ট এসে গেছে, আমরা চলে যাচ্ছি, কিন্তু ওকে কেন কষ্টে রাখবো? এই চিন্তা করে ব্যাঙের সঙ্গে একটি কথা বলেছেন, শোনো ব্যাঙ ভাই, একটা কাজ করবে, আমি আর আমার বন্ধু আমাদের কাঁধের উপরে একটা লম্বা লাঠিকে আমাদের কাঁধের উপরে রাখবো।
একটা পাতলা কাঠি আমাদের কাঁধের উপরে রাখব, তুমি কেবল এইটুকু করবে, লাফিয়ে ওই ছড়িকে ধরে নেবে। আমরা উঠতে উঠতে যাব আর তুমি আরাম করে লাঠিকে ধরে নিয়ে আমাদের সঙ্গে চলে আসবে। কি বলছো? খুব ভালো হবে। এভাবে ব্যাঙ বললেন। এই দুজন বক গিয়ে লম্বা একটা কাঠি নিয়ে এসছে, নিজের কাঁধের উপরে রেখেছেন আর ধরতে বলেছেন সে ব্যাঙকে। লাফিয়ে লাঠিকে ধরে নিয়েছেন। আর এই দুটি বক এইভাবে উঠছে, মাঝখানে লাঠি ধরে নিয়ে ব্যাঙ আরাম করে ফ্রি টিকিট আরামের সহিত ওদের সাথে যাচ্ছে। এই দুটি বক, মাঝখানে ব্যাঙ আর ওপরে লাঠি। এক গ্রামের উপর দিয়ে যখন এই বকরা উড়ে যাচ্ছে তো ওখানকার সমস্ত লোক উপর দিকে তাকিয়ে, আহা, এ অনেক অবাক আছে, অনেক ভালো এ চিন্তা। দুটি বক এইভাবে লাঠিকে উপরে রেখে আর ওই লাঠিকে সে ব্যাঙ মুখ দিয়ে ধরেছেন, আর তিনজন খুব আরাম করে উড়ে যাচ্ছে। কি আছে এ বড় অবাক প্ল্যান আছে, কার আছে এই প্ল্যান? এইভাবে কেউ নিচ থেকে জোর করে বলেছেন, কার আছে এই পরিকল্পনা? এইভাবে জোরে বলতেই ব্যাঙ তো চুপচাপ থাকা দরকার আছে না, মুখ দিয়ে ধরে আছে সেই লাঠি ব্যাঙ। আমার আছে বললেন। কি বললেন? আমারই আছে বললেন। বললে কি হয়েছে বলুন? নিচে পড়ে গেছে। আপনার কষ্টকে দেখে, আপনার সমস্যাকে দেখে, আপনার চোখের জলকে দেখে, আপনার সামনে সে অপমানকে দেখে, আপনার অর্থনৈতিক সংকটকে দেখে, অসুখের মধ্যে পড়ে আছেন এই অবস্থাকে আপনাকে দেখে ঈশ্বর অনুগ্রহ করেছেন, আপনাকে তুলেছেন, আপনাকে খাবার দিয়েছেন, থাকার জায়গা দিয়েছেন, পরার পোশাক দিয়েছেন, অনুগ্রহ করেছেন, ধন্যবাদিত হয়ে চলুন বললেন। এইভাবে যিনি বলেছেন, এইভাবে আশীর্বাদ দিয়েছেন, ঈশ্বরকে ভুলে যাবেন। আজকে আপনার কাছে যেটা আছে সেটার উপরে নির্ভর করে আপনি ঈশ্বরকে ভুলে গিয়ে মনে অহংকার করে সোজা আপনি নিচে পড়বেন না, ধন্যবাদ দিয়ে আপনি ঈশ্বরের নিকটে জীবনযাপন করবেন আপনার ইচ্ছা। ঈশ্বরের সম্মুখে আপনি ধন্যবাদিত হয়ে চললে আপনাকে উঁচু করা হবে। যদি অহংকার করে তো তবে নিচে পড়বে। মহান ঈশ্বর, প্রেমিক ঈশ্বর পিতা, যে অমলেকদেরকে মারার দরকার না মেরে কিছু লোককে জীবিত রেখে আপনার সাথে নিয়ে এসে, যে জন্য শৌল নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। পিতা, আমাদের মধ্যে যে যুক্তি আছে, কামনালসা, অপবিত্রতাকে, ধনের লোভকে, আমরা যদি ওকে না মারি তো ও আমাদেরকে মেরে দেবে।
আজ যত লোকরা যে পাপ তার নিজের জীবনে থাকতে দিয়েছে, ওই পাপ থেকে আনন্দিত হচ্ছেন, খুশি হচ্ছেন। ও ওকে মেরে ফেলা এবং নষ্ট করার আগেই আজ ও ক্ষমা চাইছে, অনুগ্রহ করুন, ক্ষমা করে দিন প্রভু। ধন্যবাদিত হয়ে যা আমাদের কাছে আছে ওইটাতেই সবসময় পিতা আপনার ধন্যবাদিত হয়ে আপনার মহিমা দিতে পারি, সাহায্য করুন। ধন্যবাদিত হয়ে চলতে পারি, অনুগ্রহ করুন। অহংকার থেকে মুক্ত করুন, অহংকার হয়ে না চলে সাহায্য করুন। যীশুখ্রিস্টের নামে চাইছি পিতা, আমেন। প্রভুতে অতি প্রিয় ভাই ও বোন, আপনার সবাইকে সালোম। ভালো আছেন? কালভেরি স্বর দু হাজার তিনে শুরু করা হয়েছিল, আজ দু হাজার তেইশে কুড়ি বছর হয়ে গেছে। আপনার এই টিভি প্রোগ্রামকে প্রেমের সহিত উৎসাহিত করেছেন, প্রার্থনা করেছেন, আর শুধু তাই না, আপনাদের উপহারের দ্বারা আপনার সবাই সাহায্য করেছেন। এই জন্যে আপনাদের সবাইকে পুরো মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আজ এই কার্যক্রমের দ্বারা হাজারো লোক, কোটি লোকের কাছে জীবিত ঈশ্বরের এই অদ্ভুত সুসমাচারকে পৌঁছানোর জন্য আপনারা যে সাহায্য করেছেন, আমার মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আর সেই সঙ্গেই আমাদের এই কালভেরি স্বরের কার্যক্রম শুধু বাংলাতে নয়, ভারত দেশেতে বলা হয়ে থাকে সব প্রধান ভাষাতেই প্রভু যীশুখ্রিস্টের সুসমাচারকে আমরা পৌঁছে দিতে পারি, পরিশ্রম করছি। ওইভাবে প্রতি মাসেই কমপক্ষে ছশো পঞ্চাশ টিভি কার্যক্রম প্রচারিত হচ্ছে। উৎসাহিতের সঙ্গে এই কার্যকে এগিয়ে নিয়ে যেতে হয় তো নিশ্চিত রূপেতেই আপনার সাহায্য, প্রার্থনা আর সহযোগিতা প্রয়োজন আছে। এক কার্যক্রম প্রচারিত হওয়ার জন্য বিভিন্ন চ্যানেল অনুসারে কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত একটা একটা কার্যক্রমের জন্য খরচ করতে হয়। প্রভু যদি আপনাকে উৎসাহিত করেন, এই টিভি কার্যক্রমকে সাহায্য করার জন্য আপনার মনে এই বোঝা দেওয়াতেই নিশ্চয়ই প্রার্থনা করে এই সেবা কাজকে সাহায্য করুন। আমি চাইছি হায়দ্রাবাদেতে প্রতি শনিবারেতেই স্পন্সর মিটিংয়ে আপনিও সংযুক্ত হয়ে আপনার পরিবারের পক্ষ থেকে একটা টিভি কার্যক্রমকে সাহায্য করার দ্বারায় সুসমাচারকে লক্ষ লোকের কাছে পৌঁছে দিন। আমি অনুরোধ করছি ভাই, এই সপ্তাহের মধ্যে পরিবারে কারো জন্মদিন আছে কি? বা ঈশ্বর আপনাদের জীবনে কোনো শুভ কাজ করেছেন কি? আপনার প্রার্থনা উত্তর দিয়েছে কি? দিয়েছে তো তাহলে ধন্যবাদিত হয়ে কালভারি ঈশ্বরকে সাহায্য করতে চান, বা ঈশ্বর সন্তানকে আশীর্বাদ দিয়েছেন তার নামকরণ করার জন্য, অক্ষর অভ্যাসের জন্য, অন্নপ্রাশনের জন্য, এইসব শুভ কাজের জন্য আমার হাতের দ্বারা আপনার সন্তানের জীবনে এটা করানো আশা করছেন তো শনিবারে কালভেরি স্বর টিভি কার্যক্রমকে সাহায্য করে আপনার জীবনে শুভ কাজকে আমার সাথে সেলিব্রেট করার জন্য আপনাদের সবাইকে প্রেমের সহিত আহ্বান করছি। মানে আমার পরিশ্রমের সহিত আপনিও সহভাগী হয়ে সুসমাচারকে ছড়িয়ে দিন। আপনার খুশিতে আমিও সহভাগী হয়ে আপনার খুশিকে পূর্ণ করতে হবে। মন থেকে চাইছি এই অদ্ভুত ঈশ্বরের সুসমাচারকে জগতে পৌঁছে দেওয়ার প্রক্রিয়াতে আপনার প্রার্থনা, আপনার উৎসাহকে চাইছি। প্রভুতে আপনার প্রিয় সতীশ কুমার।
My heart I give to you, Lord. You're much more than anything in this world. Nothing compares to you, Lord. You're the King of kings and Lord of all lords.